আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা ছোট্ট একটি স্বপ্নের ব্যাখ্যা জানব, কিন্তু এই জিনিসটা আমাদের প্রত্যেক ব্যক্তির সঙ্গেই সংযুক্ত আছে। তো কিভাবে কি করতে হবে বা কি হয় আমরা সে ব্যাপারে আলোচনা করব। এর আগে যে বিষয়টা না বললেও নয়, আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সর্বোপরি একটা বিষয়, আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের কাছে দিয়ে থাকি, আপনারা সেগুলো শুনেন, হয়তো পরিতৃপ্ত হন, যার যেটা প্রয়োজন পড়ে সে সেটা দেখে নেন। কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, স্বপ্ন দেখার ক্ষেত্রে এবং বাস্তবে রূপ নেওয়ার ক্ষেত্রে অনেক তফাৎ আছে। তো সেক্ষেত্রে আমি যেরকম দেখলাম সেরকমই কিছু হবে, আর কোনো স্বপ্নই আমার বিপক্ষে যাবে না এমনটা কিন্তু ধারণা করা কখনোই ঠিক না। অনেক স্বপ্ন আছে যেগুলো পজিটিভ মনে হয়, ব্যাখ্যাগুলো ভালো মনে হয়, কিন্তু এর বাস্তব রূপটা ভিন্ন রকম হয়। এজন্যে সর্ব অবস্থায় সতর্ক থাকা, সচেতন থাকা, একেবারে মানে কোনো একটা বিষয় নিয়ে হাই হতাশ না করা। তো আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো স্বপ্নে মিথ্যা বলা। আপনি যদি মিথ্যা বলতে দেখেন স্বপ্নে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মিথ্যা কথা বলতে দেখা ফাসাদ ও দিন ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ। মিথ্যা সাক্ষী দিতে দেখা, তাহলে দিন ধ্বংস হয়ে যাবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাদশাহর কাছে বাদশাহকে মিথ্যা বলতে দেখা, মানুষ তার সাথে খারাপ ও বদ কাজ করবে, তাতে তার নিরাপত্তা ও ইজ্জত নষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মিথ্যা বলতে দেখলে কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে খোলাসা করলাম, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এর পরেও যদি কেউ ভিন্ন রকম স্বপ্ন দেখেন, মিথ্যা বলার বিভিন্ন সুরত দেখেন, তো সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলো জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।